Jump.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। উটাও থেকে গবেষকরা একটি গবেষণা করছেন যা তুষারপাতের গতিবিধি আশ্চর্যজনকভাবে অনুমানযোগ্য তা আবিষ্কার করে আবহাওয়ার পূর্বাভাসকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। টিম গ্যারেট তার বৈজ্ঞানিক কর্মজীবনকে স্নোফ্লেক্স অধ্যয়নের জন্য উৎসর্গ করে দিয়েছেন। সদা পরিবর্তনশীল বরফের কণা যা মেঘে উৎপন্ন হয় এবং পৃথিবীতে নামার সাথে সাথে নাটকীয়ভাবে রূপান্তরিত হয়ে যায়। ক্যাম্পাসে উদ্ভাবিত অভিনব যন্ত্র ব্যবহার করে তুষারপাতের সাথে বাতাসের অশান্তির প্রতিক্রিয়া কিভাবে তুষারকণা সরে যায় তার রহস্য উন্মোচন করেছে উটাহ বিশ্ববিদ্যালয়ের বায়ুমণ্ডলীয় বিজ্ঞানী এবং এতে মিলিয়নেরও বেশি স্নোফ্লেক বিশ্লেষণ করার পরে তার দল যা আবিষ্কার করেছে তা তাকে অবাক করে দিয়েছে। বোধগম্য জটিল কিছুর পরিবর্তে স্নোফ্লেক্স কিভাবে সরে যায় তার ভবিষ্যৎবাণী করা আশ্চর্যজনকভাবে সহজ প্রমাণিত হয়েছে। তারা খুঁজে পেয়েছে কিভাবে তুষারপাত অনেক দশক ধরে অনেক আগ্রহ আকর্ষণ করেছে, কারণ এটি আবহাওয়া এবং জলবায়ু পরিবর্তনের পূর্বাভাস দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ প্যারামিটার। গ্যারেট বলছেন, এটি জলচক্রের গতির সাথে সম্পর্কিত। আকাশ থেকে আর্দ্রতা কত দ্রুত পড়ে তা ঝড়ের জীবনকাল নির্ধারণ করে। বিখ্যাত জাপানি পদার্থবিজ্ঞানী উকিচিরো নাকায়া তুষার স্ফটিককে স্বর্গ থেকে পাঠানো চিঠি বলে অভিহিত করেছেন, কারণ তাদের সূক্ষ্ম কাঠামো মেঘের তাপমাত্রা এবং আর্দ্রতার ওঠানামা সম্পর্কে তথ্য বহন করে, যেখানে স্ফটিক বেসাল এবং প্রিজম দিকগুলি জলীয় বাষ্প জমার জন্য প্রতিযোগিতা করে। যদিও প্রতিটি তুষারকণা সম্পূর্ণরূপে অনন্য বলে বিশ্বাস করা হয়, তবুও কিভাবে এই তুষারময় কণাগুলি বাতাসের মধ্যে দিয়ে পড়ে, যেমন তাদের দ্বারা ত্বরান্বিত হয়, প্রভাবিত হয় এবং ঘূর্ণায়মান হয়, সেই প্যাটার্ন অনুসরণ করে। গোরেট এবং কলেজ অব ইঞ্জিনিয়ারিংয়ের সহকর্মীদের নতুন গবেষণা অনুযায়ী স্নোফ্লেক আন্দোলনের জন্যে আবহাওয়ার পূর্বাভাস এবং জলবায়ু পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, এমনকি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে। বেশিরভাগ বৃষ্টিপাত তুষার হিসাবে শুরু হয়। এটি কত দ্রুত পড়ে সেই প্রশ্নটি ভূমিতে কোথায় বৃষ্টিপাত হয় তা পূর্বাভাসকে প্রভাবিত করে এবং কতক্ষণ মেঘ বাইরের মহাকাশে বিকিরণ বা প্রতিফলিত করতে থাকে সেটাও গ্যারেট বলেছিলেন। এটি হারিকেনের গতিপথের পূর্বাভাসকে প্রভাবিত করতে পারে। এছাড়াও গবেষণার সাথে যুক্ত ইইউ এর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের ধীরাজ সিং এবং এরিক পাডিজ্যাক। তুষারপাতের আন্দোলনের অধ্যয়ন করার জন্য দলটির পৃথক স্নোফ্লেক পরিমাপ করার একটি উপায় প্রয়োজন ছিল, যা বছরের পর বছর ধরে একটি চ্যালেঞ্জিং ধাঁধা ছিল।
তাদের ভর খুব কম, তারা শুধুমাত্র 10 মাইক্রোগ্রাম ওজন হতে পারে, 1 মিলিগ্রামের 100 ভাগ। তাই তাদের খুব উচ্চ নির্ভুলতার সাথে ওজন করা যায় না, গ্যারেট বলেছিলেন। ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির সাথে কাজ করে গ্যারেট ডিফারেন্সিয়াল এমিসিভিটি ইমেজিং ডিসড্রোমিটার বা DEID নামে যন্ত্র তৈরি করেছিলেন, যা স্নোফ্লেক্সের হাইড্রোমিটারের ভর, আকার এবং ঘনত্ব পরিমাপ করতে পারে। এই ডিভাইসটি তখন থেকে পার্টিক্যাল ফ্ল্যাক্স অ্যানালিটিক্স নামে একটি কোম্পানি গ্যারেট সহপ্রতিষ্ঠিত দ্বারা বাণিজ্যিকরণ করেছিল। উটাহ পরিবহন বিভাগে তুষারপাতের পূর্বাভাস দেওয়ার জন্য লিটিল কটনউড ক্যানিয়নে সরঞ্জামগুলি স্থাপন করেছে, তিনি বলছেন। গ্যারেটের মাঠের পরীক্ষা নিরীক্ষার জন্য তার দল এটিতে একটা জায়গা আলতাতে স্থাপন করেছেন, বিখ্যাত স্কি গন্তব্য এবং 2020-21 সালের শীতের জন্য উঠার সবচেয়ে তুষারময় স্থান। যন্ত্রটি বায়ুর তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা এবং যে অন্যরকম পরিবেশ হচ্ছে বা অশান্তি তৈরি তার পরিমাপের পাশাপাশি স্থাপন করা হয়েছিল এবং একটি লেজার লাইট সিট এবং একটি একক লেন্স রিফ্লেক্স ক্যামেরা সমন্বিত একটা কণা ট্র্যাকিং সিস্টেমের নিচে সরাসরি স্থাপন করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।